ত্রিপুরা ট্যুরিজমের উদ্যোগে আগামী 12 তারিখ অনুষ্ঠিত হতে চলেছে ইউনিটি প্রমো ফেস্ট 2025। এই উৎসবকে কেন্দ্র করে আগরতলার বিবেকানন্দ ময়দানে আয়োজিত হচ্ছে বিশাল সঙ্গীত সন্ধ্যা। জনপ্রিয় বলিউড শিল্পী জুবিন নটিয়াল এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন বলে দর্শকদের মধ্যে দেখা গেছে তুমুল আগ্রহ। বৃহস্পতিবার এই গোটা আয়োজনের প্রস্তুতির অগ্রগতি খতিয়ে দেখতে ময়দানে পৌঁছান রাজ্যের ট্যুরিজম মন্ত্রী সুশান্ত চৌধুরী। তার সঙ্গে ছিলেন বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা। স্টেজ নির্মাণ, নিরাপত্তা ব্যবস্থা, দর্শক বসার জায়গা, প্রতিটি দিক তিনি ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করেন। ট্যুরিজম দপ্তরের উদ্যোগে এই মেগা ইভেন্টকে কেন্দ্র করে আগরতলা শহরের উৎসবে আমেজ তৈরি হয়েছে। প্রশাসন জানিয়েছে, দর্শকদের নিরাপত্তা, ট্রাফিক ম্যানেজমেন্ট এবং পুরো অনুষ্ঠান নির্বিঘ্ন করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
এখন প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে আছে। আজকে আমাদের যেটা একটা হাই police অফিসিয়ালস, আমাদের secretary tourism, director tourism, IG law and order, SP west, SP traffic, অন্যান্য police আধিকারিক এবং আমাদের দপ্তরের আধিকারিকদেরকে নিয়ে প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে সে বিষয়ে খতিয়ে দেখার জন্য সরজমিনে আমরা এখানে এসেছি। এবং বিগত বছরগুলোর কথা মাথায় রেখে, তার রেসপন্সের কথা মাথায় রেখে এবার পুলিশের তরফ থেকে কিছু নতুন নতুন সিদ্ধান্ত আমরা এখানে প্রয়োগ করব, যাতে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কাউন্সিল অফ মিনিস্টার্স বা ডিগনিটারিজ যারা থাকবেন বিশেষ করে তাদের যেন কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয় বা ল অ্যান্ড অর্ডারের যেন কোনো ধরনের ব্রিচ না ঘটে, সেই জিনিসগুলো পরিলক্ষিত করা হচ্ছে। পাশাপাশি আমাদের সারা রাজ্যে এই ইউনিটি প্রমোফেস্ট এবার যে রূপ নিয়েছে, আগামীকাল তার ফাইনাল বলতে পারেন জুবিন নটিয়ালের কনসার্টের মধ্য দিয়ে। তো স্বাভাবিকভাবেই মানুষের যে উত্তেজনা সেটা তার পারদ তুঙ্গে রয়েছে। যে পাস আমরা ইস্যু করেছি তা দিয়ে শেষ করা যাচ্ছে না, মানুষ আরও চাইছে। তো এটা আমরা আশাই করতে পারি যে একটা নতুন রেকর্ড বা ইতিহাস এখানে আগামীকালকে আবার তৈরি করতে চলেছে ত্রিপুরা রাজ্যের জনগণ, ট্যুরিজম ডিপার্টমেন্ট। তো এটা আমরা অপেক্ষায় থাকব, কিন্তু পাশাপাশি এটা আমাদের মাথায় রাখতে হবে যে আনন্দ উৎসব এটা যেন কোনো নিরানন্দে পরিণত না হয় বা কোথাও যেন আনন্দ করতে গিয়ে কারোর অসুবিধার সম্মুখীন হতে না হয়। সেই জিনিসগুলো মাথায় রেখে এখানে চূড়ান্ত প্রস্তুতি চলছে আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চ থেকে শুরু করে ব্যারিকেডিং থেকে শুরু করে সমস্ত কিছু তদারকি চলছে police এবং আমাদের দপ্তর এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের তদারকিতে। আমরা আশা করব যেভাবে ইউনিটি প্রমোফেস্ট বিগত এক মাসব্যাপী সারা রাজ্যে সফলতার সঙ্গে আমরা সমাপ্ত করেছি, ফাইনাল যে অনুষ্ঠান আগামীকালকে অনুষ্ঠিত হবে সেটাও যেন আমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারি রাজ্যের মানুষের কাছে, এই রাজ্যের যুবক সমাজের কাছে, প্রত্যেকটা অংশের মানুষের কাছে, সেটাই আমরা আশা রাখব।